Hello guys, তোমরা দেখছো ইগনোর ইনসান। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কোনো ভিডিও ছাড়লে সেই নোটিফিকেশান তোমরা পাবে। সম্পূর্ণ হেল্প করার উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছি। দেখো এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় এসছে, চাকরি পরীক্ষায় এসছে, তাই আমি এটাকে সমাধান করে দেখাবো। আর তোমাদের বলে দিই, এই টাইপসের প্রশ্ন যদি দেয়, অঙ্ক যদি দেয় তাহলে তোমরা পারবে। আগে প্রশ্নটা বুঝতে হবে কী বলতে চাইছে। এখানে প্রশ্নতে সম্পূর্ণ বলা হচ্ছে এটাই যে একটি সংখ্যাকে 175 দ্বারা ভাগ করলে 132 ভাগশেষ থাকে। যখন একই সংখ্যাকে 25 দ্বারা ভাগ করা হয় তখন ভাগশেষ কী হবে? আমরা অপশান ছাড়াই অ্যান্সার বার করবো। পরীক্ষার সময় কিন্তু চারটে অপশান দেবে, কোনটা হবে রাইট মারো, ঠিক আছে? কিন্তু আমরা এখানে অপশান ছাড়াই অ্যান্সার বার করবো আগেই। তাহলে এখানে আমাদের বুঝে নিতে হবে 132 যখন ভাগ করবো, ঠিক আছে, 132কে যখন আমরা 25 দিয়ে ভাগ করবো, এখানে বলছে, তাহলে কী হবে? 5 দিয়ে যদি করি তাহলে হচ্ছে 5 25-এ 125 হচ্ছে, ঠিক আছে? এটাকে বিয়োগ করলে কত হচ্ছে? 7। এখানে কি বলছে প্রশ্নতে, একই সংখ্যাকে মানে একটি সংখ্যাকে 175 দ্বারা ভাগ করলে 132 ভাগশেষ থাকে। তাহলে এই 132কে যখন আমরা 25 দিয়ে ভাগ করবো তখন হচ্ছে আমাদের ভাগশেষ হচ্ছে 7 হচ্ছে। এই 7টাই হচ্ছে আমাদের অ্যান্সার, এটাই হচ্ছে আমাদের আসল অ্যান্সার। বোঝা গেলে? এরকম টাইপসের প্রশ্ন কিন্তু পরীক্ষা কিন্তু বারবার দেয়। তাই গাইজ তোমাদের বলবো যে তোমরা হচ্ছে এই টাইপসের প্রশ্নগুলোকে তোমরা নিজেরাই সলভ করার চেষ্টা করো, ঠিক আছে? কোনো রকম কোনো সূত্র প্রয়োগ করতে হবে না, এখানে কোনো সূত্র কোনো প্রয়োগ করার নেই, ঠিক আছে? জাস্ট এখানে সিম্পল বিষয়টা বুঝে নিয়ে অঙ্কটা করতে হবে। সিম্পল বিষয়, কোনো এর মধ্যে কিছুই নেই, শুধু বোঝার ব্যাপার আছে, বুঝে মানে অ্যান্সার করতে হবে, ঠিক আছে? হেভি সহজ প্রশ্ন, ঠিক আছে? এরকম টাইপসের প্রশ্ন যদি দেয় তাহলে তোমরা এমনিই পারবে, আগে বোঝার ব্যাপার আছে। আন্দাজে ঢিল মারলে রাইট মারলে হবে না, আগে বুঝে নিতে হবে প্রশ্নতে কী বলতে চাইছে। আর তোমাদেরকে বলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিও চ্যানেল নোটিফিকেশান তোমরা পাবে। Thanks for watching this video.